শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো ব্লগটি শুরু করছি এখন থেকে। এখন হচ্ছে সকাল আটটা বাজে। তো আমি সকালে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু যাচ্ছি হচ্ছে একটু ফুল কিনতে। তো আশা রাখি আমার ভিডিওটা তোমরা দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। তো দেখো ফুল কিনতে এসেছি এখানে পুজোর জন্য। তো ফুল কিনে নেব, আর একটু বথুয়ার শাক এক দোকানে দেখে পছন্দ হয়েছে, তো একটু শাক নেব। তো এখানে একটু ছোটোখাটো করে কিন্তু ভালোই সুন্দর একদম বাজার বসে, সব কিছুই পাওয়া যায় ধরতে গেলে।
তো এই দেখো চলে আসলাম, সিঁড়ি বেয়ে উঠেছি, একদম হাই ফাই লাগতেছে। তো এই যে এখানে যে বতুয়া শাক নিয়েছি, তো তোমাদের সাথে ভিডিও করা হয়নি, তো বতুয়া শাক নিয়েছি যে দেখো। আর এখানে হচ্ছে এই যে ফুল নিয়েছি, তো ফুলটা এখানে রেখে দিই। তো দেখি আরও কাজকর্ম আছে, সেগুলো সেরে তারপরে হচ্ছে আবার নাস্তা বানাবো। দেখতে থাকো ভিডিওটা।
দেখো শাক এনেছে, এই যে শাকগুলো বাছছি, আর আমি এনেছি শাকগুলো কারণ হচ্ছে বতুয়া শাক খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগে, আর এই সময়টাই কিন্তু বতুয়া শাক পাওয়া যায়। এরপরে হচ্ছে গরম পড়ে গেলে কিন্তু আর পাওয়া যাবে না। তো এবার খাওয়াই হয়নি বতুয়া শাক। তো আজকে সকালবেলা আমি গিয়েছিলাম হচ্ছে ফুল কিনতে, তো সেখান থেকে দেখি যে সুন্দর সুন্দর শাক উঠেছে। তো দেখো এই যে শাক কিনে এনেছি বতুয়া শাক। দেখো এই ইলিশের নাম কি বন্ধুরা বলো তো? ঝাটকা ইলিশ। তো ঝাটকা ইলিশ হচ্ছে সকালে গিয়েছিলাম হচ্ছে একটু বাজারের দিকে, তো দেখলাম যে ঝাটকা ইলিশ এনেছে। তো শিবা বাবাকে এসে বললাম, তো দেখো আমাকে ঝাটকা ইলিশ এনে দিয়েছে। তো আজকে রান্না করবো না, সোমবার, কালকে রান্না করবো আমি মাছগুলো। তো অনেকদিন পর খাচ্ছি ঝাটকা ইলিশ, খাবো আর কি, খাচ্ছি না, তো কালকে হচ্ছে রান্না করবো।
কিছু কিছু সময় দেখবে বন্ধুরা যে এত মানে সুন্দর সুন্দর জিনিস দেখেও কিন্তু মানে মনে ধরে না, পছন্দ হয় না, কিনতে মন চায় না। আবার অনেক বড় বড় মাঝে মধ্যে মাছ দেখে আমি কিন্তু কিনতে মন চায় না। তা আজকে কেমন জানি ঝাটকা মাছটা দেখে একদমই মানে কিনতে মন চাইলো আর কি, খুবই পছন্দ হলো। তো যাই তখন হচ্ছে হাতে ফুল ছিল জন্য কিনিনি, তো বাসায় এসে শিবার বাবাকে বলাতে কিন্তু কিনে এনে দিয়েছে। তো এই যে দেখো বেগুন ভাজা করে নিচ্ছি এখন আমি। আজকে হচ্ছে সোমবার, নিরামিষ রান্না। তো হচ্ছে বেগুন ভাজা করব। আর যে বতুয়ার শাক নিয়ে এসেছি, সেই বতুয়ার শাক দেখো আমি কী দিয়ে রান্না করছি। তো এই যেখানে হচ্ছে তেল দিয়ে তেলে ফোড়ন দিয়েছি হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু বেগুন ভালো করে ভেজে নিচ্ছি। তো তারপরে কিন্তু আমি এর ভিতরে দিয়ে দেবি একটু আদা কুচি। আদা কুচিটা দিলে কি হবে, একটু ঘেরান করবে আর কি। তো আদা কুচি দেবো, এই যে দেখো। তো আদা কুচি দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিন্তু আমি দিয়ে দেবো হচ্ছে একটু ডালের বড়ি, ভাঙ্গা বড়ি ছিল, তো সেই ডালের ভাঙ্গা বড়িগুলো এই তেলের ভিতরে আমি ভেজে নেব।
নিয়ে তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে বড়িগুলো যখন একটু লালচে হয়ে আসবে তখনই কিন্তু আমি শাকগুলো দিয়ে দেবো আর কি। তো বতুয়ার শাক দিয়ে আর হচ্ছে ডালের বড়ি দিয়ে আর তোমার হচ্ছে যে বেগুন ভাজা করে নিয়ে যদি রান্না করো বন্ধুরা, কি বলবো, আসলে কিন্তু খুবই একটা সুস্বাদু লাগে, খুবই সুস্বাদু খাবার একটা। তোমরা একবার বাসায় ট্রাই করে দেখো, রান্না করে দেখো। আজকে কিন্তু আমার খুবই সুন্দর রান্না হয়েছিল এই বতুয়ার শাক যে রান্না করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়েছিল। আর একটু হচ্ছে একটু মানে ময়দা কিংবা আটা দিতে পারো, তো দিলে জিনিসটা কি হয় মানে একটু মাখা মাখা হয় আর কি, গায়ে গায়ে লেগে থাকে। দেখো শাকটা সুন্দর একদম ঘন্টার মতো হয়ে গেছে। আর বড়িগুলো দেখো একদম আধা ভাঙা করে দিয়ে দিয়েছি, তো খেতে বেশ ভালোই হয়েছিল। তো তারপরে একটু ভাবলাম যে একটু টক করে নিই, মানে টমেটো চাটনি, তো একটু মিষ্টি দিয়ে টমেটো চাটনি করে নিচ্ছি। এটা তো শুধু আমি খাবো, শিবা খাবে না, ওর বাবা খাবে না।
মাত্র খাওয়া দাওয়া হলো, তো আমি আর শিবা খেলাম, ওর বাবা হচ্ছে আসেনি এখনও। তো হচ্ছে দেখি ময়নাটাকে আজকে চান করা হলো না, রোদ প্রায় চলে গেছে। এইখানে হচ্ছে কাপড় চোপড়গুলো আছে, সব কিছু সব কাপড় চোপড়গুলো তুলতে হবে, শুকিয়ে গেছে, এই যে শুকিয়ে গেছে। তো যাই হোক, ময়নাকে স্নান করানো লাগবে। তোর বাবা তো শিবার বাবা আসেনি, তো আজকে আর স্নান করানো ওকে হবে না, কারণ অবলা করে আসলে চান করায় দিলে হচ্ছে আর ঠান্ডা লেগে যাবে, এই জন্য আজকে থাক, আজকে ওকে স্নান করানো যাবে না। তো কাপড়গুলো তুলে সব কিছু ভাঁজ করে রাখবো। আর এই যে আমি মাত্র খাওয়া দাওয়া হলে সব কাজ কমপ্লিট হয়েছে, এখন শুধু হচ্ছে ঘর দুটো ঝাড়ু দেবো বিকালে। আর সারাদিন তো কাজই করলাম, একটু মোবাইল নিয়ে মানে কাজ করার টাইম পাই না, এটা অবস্থা। ঠিক আছে বন্ধুরা।
তো এখন এই তো সন্ধ্যার সময়, তো মা ছেলে মিলে একটু চা নিয়ে বসেছি। তো ভাবলাম যে খালি মুখে বসে আছি, টিভি দেখছিলাম, তো ভাবলাম যে একটু চা বিস্কুট খাই। তো ওই যে চা করে নিয়ে আসলাম, আর একটু চানাচুর নিয়েছি আর বিস্কুটও নিয়েছি, তো নিয়ে যে খাচ্ছিলাম আর কি। তো শিবাই যে দেখতে পাচ্ছ পিছনে বসে খাচ্ছিলো, আর আমি এই যে বসে বসে খাচ্ছি। তো প্রতিদিনই কিন্তু খাই না, আবার মাঝে মধ্যে কেমন খেতে মন চায়, আজকে মনে হলো যে একটু খাই। তো প্রায়ই খাওয়া হয়, বিশেষ করে শীতের দিন হলে চাটা আমার থাকেই, দুবেলা থাকেই। তো আজকে কেমন জানি খালি মুখে বসে থাকতে একদমই ভালো লাগছিল না, মনে চাইছিল যে একটু চা খাই চা খাই এরকম লাগছিলো। তো শুধু চা কী করে খাই, তো দেখো ঘরেই বিস্কুট ছিল, তো এই যে বিস্কুট আর চানাচুর দিয়ে খাচ্ছিলাম আর কি। তো এই তো সারাদিনের ভিডিও করলাম আর কি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো আমার। তো আশা রাখছি তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও আমি উপহার দিতে পারবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।